এত সুন্দর করে Gypsum ইন্টেরিয়র ডেকোরেশন, এইগুলো নাকি ভাই টিন শেড বাড়িতে করেছেন এখানে?
জি জি ভাই, টিন সেট বাড়িতে আমরা এই কাজগুলো করে দিছি।
তো টিন শেড বাড়ির থেকে নাকি বিল্ডিং এ আরো ধামাকা অফারে কাজগুলো করে দেন,
জি ভাই, দামাকা অফারে, এর থেকে আরো কম করে হলে বিশ তিরিশ টাকা কম পড়বে বিল্ডিং করে।
মানে পার স্কোয়ার ফিটে আরো বিশ থেকে তিরিশ টাকা কমবে।
বিশ। জি জি,
এই ডিজাইনটা টিন সেটে কেমন পড়ে ভাই?
টিন সেটে মনে করেন যদি তিনশো টাকা পরে স্কোয়ার ফিট, আপনার বিল্ডিং করে পড়বে এলিগে দুইশো আশি টাকা, দুইশো সত্তর টাকা,
মানে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হবে বিল্ডিং এ করলে।
অনেক টাকা সেভ হইব।
যদিও বা টিন শেড বাড়িতে একটু রেট বেশি নেওয়ার কারণ টিন শেড বাড়িতে উপরে কিন্তু অনেক কিছু সাপোর্টের জন্য লাগানো হয়।
অনেক কিছু আমাদের কাঠ কোট কেনা লাগে, আবার অনেকে রড দেয়, রড দেওয়া লাগে, এই জন্য আমাদের খরচটা একটু বেশি পড়ে যায়।
ওকে, সেক্ষেত্রে যে এই ধরনের ক্যাবিনেটের খরচগুলো কেমন ভাই?
এগুলা কালার সহকারে এলিগে উনিশ হাজার টাকা, কালার সারা পনেরো হাজার টাকা।
ওকে, আবার এইখানে একটি সিলিং এর কাজ করা আছে, এইটার খরচ কেমন?
এগুলা মাত্র দুইশো আশি টাকা কালার সহকারে।
ওকে, তো আমরা একটু বাইরে গিয়ে দেখাই এটা কি আসলে টিন শেড বাড়িতে নাকি কাজটা হয়েছে।
জি জি
তো আমরা হচ্ছে এখন দেখাবো যে এইটা আসলে যে টিন শেড বাড়ি, এই যে দেখুন উপরে সরাসরি টিন, আর এই টিন শেড বাড়ির ভিতরে কিন্তু এই কাজটা আমরা তখন ঘুরিয়ে দেখালাম। তো সারা বাংলাদেশে একই রেটে কাজগুলো করে দিবেন।
জি, একে রেডি সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি।